বাহ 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 বাহ, তুমি তো ভালো ছেলে কবে থেকে হয়ে গেলে বাবা? নিজে থেকে শুয়ে পড়ছো। হ্যাঁ, তাও রূপু হয়ে ব্যাপারটা কি? হঠাৎ করে তোমার কি প্রতিগতি হয়েছে? এ কেচি কেচি কোথায় উঠছিস? পা দিয়ে ঠেলে ঠেলে উঠছিস।
ভুলে গেছে,
এটার নাম ভুলে গেছি। ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেবো না, দেবো না, দেবো না। ধর, ধর, ধর।
ধরেছে মশারি।
ঝোল, ঝোল, এবার ঝোল, ঝোল, মশারি ধরে ঝোল, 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 ঝোল।
এই সকালবেলা এরা বাবা ছেলে মিলে কি করছে।
ধরো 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 ধরো। এ ভুঁড়ি বেরিয়ে গেছে। এই ইউটিউব থেকে স্ট্রাইক দিয়ে দেবে, ওরা বাচ্চার ভুঁড়ি দেখাচ্ছ।
এই তোর কি খবর সকাল সকাল? ব্যাস ব্যাস ব্যাস।
টাটা করে দাও সবাইকে, হ্যালো করে দাও, হাত দিয়ে না, হ্যালো হ্যালো হ্যাঁ করে, হ্যালো
হ্যালো, তুমি সে হ্যালোটা করো। হ্যালো।
হ্যালো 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 করে দাও সবাইকে, হ্যালো।
হুম
মশারিতে একটা পাকা কাতলা মাছ ধরেছি,
হুম, একদম টাটকা
একদম টাটকা কাতলা মাছ ধরেছি।
দেশি কাতলা।
দেখ, দেশি কাতলা,
আবার কাতলা ধরা পড়ে খুশি হয়ে গেছে।
খুশি হয়ে গেছে। দেখ কাতলা, কাতলা কি, কাতলা কিরকম ছটফট করছে, দেখ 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 দেখ।
ও কাতলা মাছ, তুমি খুশি হয়ে গেছো? আনন্দ দেখো কাতলা মাছের ধরা পড়ে।
সকাল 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 বাড়িতে বসে কাতলা ধরেছি। এই এই ধর তো, ধর তো কাতলা থেকে, ধর তো, ধর কাতলা থেকে, ধর তো, ধর তো কাতলা থেকে। কই কাতলাটা কই, কাতলাটা কই, কই কাতলাটা কই, কই বাবা বাবা কাতলা কই, কই কাতলা কই, কাতলা কই, আমার কাতলা কই?
ধুলোগুলো কা মশারি। কাতলার জালেই থাকতে চাই।
জালে থাকতে চায় কাতলা, বাইরে আসবে না, কাতলা বাইরে আসবে না। ওঠ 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 কাটলা, এই কাটলা কাটলা।
সকালবেলা ঘুমটা ভাঙে ওর এরকম করে জানো, এত মজা লাগে।
আর তারপরে যখন তুমি একটু ছাড়বে না, গোল বোতল ফেলে দিয়েছি আমি, গোল।
হ্যাঁ তখন কি রে ভালোই আছিস তুই? সকাল থেকে রুটি বাবার সাথে হুড়ুকুস্তুরি।
ঝিকি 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 ঝিকি। এই রে, সকালের হাওয়া, সকালের হাওয়া, মতি গতি ভালো নয়, মতি গতি মোটেই ভালো নয়।
এই রোদটা তো বস, এখানে কি সুন্দর রোদ পড়ে দেখো পিছন এই সোফাটাতে আমাদের।
হ্যাঁ
গুড মর্নিং সকলকে। অনেকটা সকালবেলা থেকে উঠেই কাজকর্ম সেরেছি, ছেলের একবার খাওয়া ঘুম সবই হয়ে গেছে, কিন্তু কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করে উঠতে পারিনি। তার একটা কারণ, শৈবাল এই ফোনটাতে করছিল এডিট, ঠিক আছে? এবার ফোনটাতে এডিট করছে আর এই ফোনটাতে যখন ব্লক করা, মানে আমার তো ল্যাপটপটা খারাপ হয়ে গেছে আর তারপরে সারানোও হয়নি, সেই কারণে এই ফোনটাই মানে আর ব্লক করে উঠতে পারিনি। আজকে সকালবেলার কালকের আমার ডালিয়া একটু ছিল, তো সেটাই আমি ব্রেকফাস্টে আজকে খাবো। আর তার সাথে একটু পাঁপড় ভেজে নিয়েছি, ডিম ভালো লাগে না সব সময়। আর শৈবালের জন্য ডিম সিদ্ধ দিয়েছি। যা ডিম সিদ্ধটা কোথায় রাখলাম, ও এই হচ্ছে। ও শৈবাল তো আবার ধরো ডালিয়া খাবে না, ওর হচ্ছে ওটস আর ডিম সিদ্ধ, সাথে পাঁপড় ভাজাও আছে। ব্লিঙ্কিট থেকে আনিয়েছি কতগুলো মুসাম্বি, একটাও মনে হয় না ভালো দিয়েছে, কারণ মুসাম্বি এখানে পাওয়া যাচ্ছে না, মানে আমরা পাচ্ছি না মুসাম্বি। আর নীলকে একটু দিই, ও তো জল ইনটেক করে না, তোমাদেরকে বললাম আগের দিন যে জল খেতে চায় না একদম, তো মুসাম্বির রসটা দিয়ে দিয়ে ওকে জলটা খাওয়ায়, তো মুসাম্বিটা আমার লাগে। এই যে আরেকজন একটু এক্ষুনি ঘুম থেকে উঠেছে। কি গো, হ্যাঁ কি গো, কি বাবা, এই তাকদুম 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 তাকদুম, সোনা বাবা তো তুমি, আলে বাবা আলে বাবা। এই হচ্ছে ব্যাপার। এখন নিজের ব্রেকফাস্টটা সারবো, রান্না বান্না সব হয়ে গেছে, পরে বলবো তোমাদেরকে সব। মানে এমন সময় ক্যামেরাটা হাতে পেলাম আমি যে কালকে আমি এডিট করতে পারিনি, আসল ব্যাপার আমি ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিল, ওই জন্য শৈবাল একটু এডিটটা এগিয়ে দিল আমার। তো এমন সময় ক্যামেরাটা পেলাম, আধা কাজ মোটামুটি আমার হয়েই গেছে। এখন নীলকে একটু স্নান করানো এইগুলো আছে। এ না
এত বড় বাটিতে কি দিচ্ছিস রে ভাই?
দিন ভোরের খাবার, দাঁড়াও আমি নিচ্ছি। তুমি খেয়েছো বাবার সাথে?
না না খাবে?
খাবে না আজকে, ইচ্ছে নেই। ওর বাবা ওকে ঘুমাতে দেয়নি, এই হচ্ছে ওর ঘুমিয়ে গেছিল, ওর বাবা এত জোর জোর আওয়াজ করেছে যে উঠে গেছে, তখন থেকে এরকম হয়ে আছে।
আমি বুঝতে পারিনি ওকে, বুঝতে পারিনি যে ঘুম হচ্ছে। না
বাবা চুলগুলো একটু টেনে দাও বাবা, বাবা।
ভালো?
আর খাবো না, আর খাবো না।
ঝাল নেই, নুন নেই, কে খাবে এটা?
হ্যাঁ, ঝাল নেই, নুন নেই। ভালো খেতে এটা, কি সুন্দর খেতে। ওর সেই সবুজ প্যাকেটটা ভালো খেতে।
ওই দেখো আজকে আবার দুঃখ আছে, আবার তুই আমাকে দেখে ওরকম করছে।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও, নো কাজ কোলে নাও, শুধু কোলে কোলে থাকো, খেতে হবে না, কিছু করতে হবে না।
হ্যাঁ
অফিস যাবো না, অফিস যাবো না।
প্রত্যেক দিন ওর বাবা অফিস যাওয়ার আগে এইরকম করবো।
দেখ জামাগুলো কেমন করে শক্ত করে ধরে রেখেছে, এদিকে কলার এদিকে পকেট, দেখ এরকম করে ধরে রাখলাম, অফিস যাবো কি করে?
ওর বাবার প্রত্যেক দিন যাওয়ার আগে হাওয়া টাইট হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, কাঁধের মধ্যে এরকম মাথা দিয়ে দিয়ে এরকম শুয়ে রয়েছে, কাঁধ লেফট থেকে আসে। এই
বাবাকে ছাড়বে না, এই বাবা চলে যাবে আর ভ্যান ভ্যানানি শুরু হবে।
চলো আমার সঙ্গে অফিস চলো, আমার সঙ্গে চলো, যাবে যাবে আমার সাথে যাবে, অফিস যাবে আমার সঙ্গে, অফিস যাবে, যাবে আমার সঙ্গে যাবে।
যা বাবার সাথে চলে যা। হ্যাঁ বলছে হ্যাঁ যাও যাও পাপার সাথে চলে যাও, যা গুলিয়েছো পাপার সাথে যাও, যাবে যাবে পাপার সাথে যাবে,
আমার খাতাপত্রগুলো লিখে দিবি, আমার সাথে কাজগুলো করে দিবি,
করে চলে যাও, করে চলে যাও বাবার সাথে যাও।
যাবে আমার সাথে যাবে। পাপা ঘুমটা ভেঙে গেছে, আমি ঘুমটা ভাঙিয়ে দিয়েছি, ওই জন্য পাপা একটু মুখটা ঘুমালে আবার ঠিক হয়ে যাবে। বাবা এই রে কোথায় তুলে নিয়েছে? কাঁধে তুলে নিয়েছে, দেখেছো? কাঁধে তুলে ভাসানের সেই ধুনুচি নাচের মতো নাচছে।
আমরা একসাথে ভাসানে নাচবো। হ্যাঁ তুমি আমি ঠাম্মি, ঠাম্মিও নাচতে পারে, তিনজনে মিলে নাচবো। টিঙ্ক নাকা টিঙ্ক নাকা টিঙ্ক নাকা টিঙ্ক নাকা টিঙ্ক নাকা।
এমা আমাকে বাদ দিয়ে দিল, আমাকে আর দাদানকে বাদ দিয়ে দিল।
তোর বাবা তো ও দাদান তো যায় না ভাসানে, আর ওর বাবা যেটা করে ভাসানে গেলে সেটা হচ্ছে সাইডে আসুন, এইদিকে লাইনে যাবেন না, এই লাইন ভাঙবেন না, এইসব করো।
হ্যাঁ, সবাই যদি উত্তাল হয়ে নাচে তো একজনকে তো সামলাতে হবে।
বাবাকে পাওয়া যায় না, ঠিক আছে? ওর বাবা মানে কে কোন দিকে চলে গেল, হ্যাঁ সেই সব ব্যাপারে ওর বাবা থাকে।
এ কি রে ভাই, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারের সঙ্গে জড়িয়ে যাই।
তো আমি কি করব, আমি ছেলে আর ছেলের ঠাকুমা নাচবো, তাই না? তোমার বাবিয়া মাসিও নাচে না, তুলমানিও নাচে না, আর ইয়ে নাচে কে বলে একটুখানি জোর করে দিদুন, মানে হচ্ছে মাসির কথা বলছি, ছোট মাসি।
আচ্ছা হ্যাঁ, মাসির দিদুন।
চলো চলো তোমাকে একটু তেল করে দিই, চান করে একটু ঘুমাবে তুমি। হ্যাঁ চলো চলো চলো। দেখো এনাকে স্নান করিয়ে দিয়েছি। তোমরা কি কিছু দেখে বুঝতে পারছো এনাকে? কমেন্ট করো তো দেখি আমাকে, আমি বলে দিচ্ছি। এনার আমি আজকে হেয়ার কাট করে দিয়েছি, চুলগুলো আবার বড় হয়ে গেছিল, তো কাটতে দেবে না, কোনো রকমে আমি চুলটাকে কেটেছি। এই দিকগুলো সব চোখে পড়ছে। সব থেকে বড় প্রবলেম যেটা হয়, মুছতে দেয় না, চুল একেবারেই মুছতে দেয় না। তো আবার ঠান্ডা লেগে যাবে, বুঝতেও পারবো না। মাথায় হাত দিলে তো ভীষণ বিরক্ত, সেই জন্য ধরে বেঁধে আজকে তার অল্প করে পেরেছি হেয়ার কাট করে দিতে। আচ্ছা নিজেরই ভাল লাগছে হেয়ার কাট করে দিয়ে।
এখন সকালের ঘুমটা পূরণ হয়নি, এখন স্নান করেছে, এখন একটু ফিট করবে, করে ও একটু ঘুমাবে, নাহলে ও দুপুরের ভাতও খেতে চাইবে না, ভীষণ জ্ঞান জ্ঞান করবে। ফোনটা নেওয়ার জন্য দেখো হাত বাড়াচ্ছে। না, এটা এটা মুখে দেবে তো তুমি। তুই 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 দাবো দাবো দাবো। সেই তখন থেকে ঘুমাতে পারেনি বলে ছটফট ছটফট করছিল। আমি এবার গিয়ে স্নানটা সারবো। আর আজকে এটা খাওয়া হয়নি, এটা তো রোজ একটা করে এখন খাচ্ছি। এখন একটু গরম জল দিয়ে খেয়ে নেবো, সকালবেলা খেলেই ভালো। আর এই দেখো আজ আমার রান্না হয়েছে, মানে আমি করেছি হচ্ছে এখানে হচ্ছে ভাত, ডাল রয়েছে, এখানে ডিম আলুর তরকারি রয়েছে, মানে ঝোল রয়েছে, এখানে ফুলকপি আলু ভাজা, একটু স্যালাডও কেটে রেখে দিয়েছি একদম, কারণ খেতে বসে তো আর হয় না, ওই ফাঁকার সময়ের মধ্যে করে নিই। এখন গিয়ে স্নানটা সারি। আসলে নীল এই টাইমে যখন স্নানের পরে ঘুমায়, এখন সেই ঘুমেরও ব্যাঘাত ঘটে যাচ্ছে, কারণ ওই টাইমে নারায়ণ আসে কাজ করতে, আর স্বাভাবিকভাবে ওর প্রচণ্ড তাড়া থাকে, ও প্রচণ্ড জোরে জোরে কাজ করে, এই বাসন মাজে জোরে জোরে, এই দরজা খুলছে বলি আমি, কিন্তু ওরও তো অনেকবারই কাজ থাকে না, ওর তো আর আস্তে আস্তে তো ধীরে ধীরে করলে হবে না। আর এলে বাসন মাজতে না মাজতে নীলবাবু উঠে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, নারায়ণ আসতে এখনো দেরি আছে। ঘুমটা যদি একটু কমপ্লিট হয় তাহলেই ওর মেজাজটা ফ্রেশ হয়ে যাবে। এই আমি নিলাম হচ্ছে গরম জল। ব্যাস, এটাকে এখন খেয়ে নেব।
নীলবাবু আমাদের ঘুম থেকে উঠে গেছেন, এখন উনি প্রজাপতি নিয়ে ব্যস্ত। প্রজাপতির ওপরে যে দুটো শিং আছে সেগুলো চিবাতে উনি খুব ভালোবাসেন। আর আমি ওর খাবারটা এখন রেডি করে মুড ভালো থাকতে থাকতে খাইয়ে দিই। বসে গেছি খাওয়াতে। চেয়ারটার জন্য তোমাদের এক ঝলক দেখাচ্ছি। দেখো এখানে বসিয়েছি আমি, অন্যদিন ওকে ওই ডাইনিংয়ে বসাই, নারায়ণ কাজে এসছে বলে খাটের ওপরেই বসালাম। তো এটাতে না মাদের খাওয়াতে খুব সুবিধা হয়, বাচ্চা তো ঠিক আছে সে কমফোর্টেবলি বসতেও শেখে, মানে বসে যে খেতে হয় ব্যাপারটা তো আসবেই, কিন্তু মায়ের খুব সুবিধা হয় সামনে সামনে পুরো কথা বলে গল্প করতে করতে। এইখানে আমি ওর একটা একটা করে খেলনা দিই, সে খেলনাগুলো দেখাতে দেখাতে ওকে খাওয়াই, এরকম করে ওকে এখন খাওয়াচ্ছি। নাও নাও নাও, এই দেখো, নাও, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। আজকে কি আছে তোমার মেনুতে? কি আছে বলো? সবজি দিয়ে খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি খাচ্ছি আমি। তো এটা এখন আমার মনে হচ্ছে আমার জন্য বেশ কাজে আসছে। খাওয়া হওয়া মানেই হচ্ছে সব জামা কাপড় আবার চেঞ্জ করতে হয়। এই যে পেটু বাদ দেখাচ্ছে তোমাদেরকে গো, সব চেঞ্জ করতে হলো, যতই বিপ লাগাই যতই যাই করি, কোথা দিয়ে যে ওর গোটা গায়ে খাবার লাগাই আমি তো বুঝতেই পারি না। পেটু দেখো, পেটু দেখো, পেটু দেখাতে নেই ওরকম, পেটু দেখো, দেখো বলছি, দেখো বলছি। এখন ঘুমাবে না কি করবে কে জানে, দেখি আমি একবার খাওয়ার ট্রাই করি যদি খেয়ে নিতে পারি এই সময়টাতে।
এই দুম, এই দুম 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 দুম।
আজকে শৈবাল চলে এসছে অফিস থেকে তাড়াতাড়ি, আর এই সেই বাবা ছেলে এখন
পাপার সাথে পাপালুর হবে পিলো ফাইট, পিলো ফাইট হবে। এ পাপালু দেখি কে যেতে, দুম এ দুম এ দুম এ দুম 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 করে দাও, দুম দুম করে দাও, এই দুম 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 দেখি কে যেতে, দেখি দুম দুম ঢিসুম এ ঢিসুম এ ঢিসুম এ ঢিসুম এ ঢিসুম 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 গিজি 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 দুম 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 দুম।
বাবা এই
দেবো পাপালুকে, পাপালুকে গুঁতো দিয়ে দাও বালিশ দিয়ে দুম করে, পাপালুকে বালিশ দিয়ে গুঁতো দিয়ে দাও দুম করে, দুম করে দিয়ে দাও, দুম করে দিয়ে দাও। এ পাপালুকে গুঁতো দিয়ে দাও, এ ই ই ই ই ই ই গুঁতো দিয়ে দাও, গুঁতো দিয়ে দাও, দুম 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 করে গুঁতো দিয়ে দাও। পাপালুকে দাও তো, গুঁতো দিয়ে দাও তো, গুঁতো দিয়ে দাও তো, দুম করে করে দুম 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 দুম।
চলো একটু হেঁটে আসি, চ। আজকে তাড়াতাড়ি চলে এসেছি।
যাবে,
হ্যাঁ
চলো ওকে নিয়েও বেরোয়নি আজকে, হেঁটে আসবে চলো।
চল একটু বেশি যখন তাড়াতাড়ি একটু বেরোই, ঘুরে আসি। হেঁটে হেঁটে যাবো।
চলো এখানে যাই না, চলো।
চল তাহলে রেডি হ, ঘুরে আসি।
আজকে ওকে নিয়ে বেরোয়ও নি, বেরোনো হয়নি আর।
ও বেরোনি আজকে?
না আজকে তো খাওয়ানো হয়ে গেছে ওকে।
চল বাবাই, এই বাবালু,
যাই তাহলে একটু তিনজনে মিলে একটু হেঁটে আসি।
এই বাবালু, চল একটু ঘুরে আসি, হেঁটে ঘুরে আসি।
আর হ্যাঁ, এই যে আপনারা যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
আপনারা যাবেন না?
এই দেখ পা দিয়ে গুতোচ্ছে কেমন, কেমন গুতোচ্ছে দেখ পা দিয়ে দেখ।
দেখো বিহু নাচ শুরু হয়ে গেল।
বিহু নাচ, বিহু নাচ,
ডিডিং ডিডিং ডিং ডিডিং, মাদলের দরকার, মাদল। ডিডিং ডিডিং ডিং ডিডিং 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 ডিং ডিডিং ডিডিং ডিডিং।
মাদল।
দেখে দেখো
হি হি হি।
আমি হয়ে গেছি রেডি। আর এদের এখন মানে এইসবই শেষ হচ্ছে না, আর যাবো কখন কে জানে। এরপর আবার তো ছেলের ঘুমের।
হাঁটতে এসে সবজি নেওয়া চালু হয়ে গেছে, মানে দেখলেই নিতে ইচ্ছা করে,
শীতের সবজি বাজার দেখলে নিজেকে আটকানো খুব মুশকিল।
দেখলেই নিতে ইচ্ছা করে।
वो बहुत वो होता है, क्या बोले, पसीना।
পাসিনা। আর সবজি এরকম সুন্দর সাজানো থাকলে সত্যিই দেখলে নিতে ইচ্ছা করে।
बीन्स दे दो। পালং শাক।
পালং শাক, এই তো নাও,
हाँ हाँ हाँ, पालक कितने करके?
একদম নিতে हो गया बस।
नहीं नहीं
नहीं वो हाँ, ये पत्ता गोभी ले लिया।
नहीं, और कुछ
नहीं बाकी बाकी हो गया, बाकी हो गया।
नहीं, पालक
पालक ले लिया ना, पालक ले लिया ना, हाँ ठीक है, जोड़िए आप।
बस बस। ঢুকে গেছি বাড়ি, আর বাড়ি ঢুকে এখনো মানে ইয়ে করতে পারিনি, কি বলে, নিজেরা খেতে পারিনি, কিছু করতে পারিনি। আমার ঠোঁটটা ভীষণ চরচর করছে কেন জানি না, বোরলিন লাগিয়েছি। শীত গ্রীষ্ম বর্ষা এটা আমার সঙ্গী। আর এই যে ইনি ঘ্যান ঘ্যান করতে লেগেছেন, এনাকে খাইয়ে দিয়েছি, ইনি এবার ঘুমাবেন।
কোলে আয় তো, ও ধ্যান ধ্যান না, আমার খেলার মুডে রয়েছে। আয় আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়।
ও খেলার মুডে, আমি তো এটাকে ঘ্যান ঘ্যান ভাবছি।
দেখ পা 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 পা।
বল বল বল, পা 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 বল।
আয়, আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো,
ও এটা মানেই ওর এখন না, ওই যেরকম করে যে হাত ধরছে। তো তো কি
আসো, কোলে আসো,
এই মোটর সাইকেল চালাচ্ছে গো,
আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো।
কিন্তু ঘুমও পেয়েছে বুঝলে তো। এবার বাবা আছে, কোন মিক্সড, ঘুমাবে না খেলবে বুঝে উঠতে পারছে না।
মিক্স হচ্ছে, মিক্স হচ্ছে, হ্যাঁ এটা মিক্স হচ্ছে। এখন নিয়ে গিয়ে শোয়া দেখবে চিৎকার করছে, শোবো না শোবো না করে চিৎকার, কিন্তু একটু পরে ঘুমিয়ে যাবে।
চলো হ্যাঁ, তার সাথে সাথে চলো আজকের ব্লগটাকে এন্ড করে দেবো। ওকে ঘুম পাড়াবো, তারপরে বসবো আমরা খেতে। আজকে সেম মেনু আমি একবারেই বেশি করে করে রেখে দিয়েছিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। Tata, good night.
তাড়াতাড়ি ঘুম পাড়াও, তারপরে খাবো, খিদে পাচ্ছে।
হ্যাঁ চলো টাটা।